আমাকে এই ধরনের কল করিয়ে থ্রেট দিয়ে আমাকে ভয় দেখিয়ে দমিয়ে দেবে, সে কিন্তু দিবা স্বপ্ন দেখছে।
এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, নওশাদ সিদ্দিকী অর্থাৎ ভাঙড় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে প্রাণনাশের হুমকি, জাহাঙ্গীরপাড়া থানায় অভিযোগ করেন। আপনারা দেখছেন PBN Bangla news. গত 3রা সেপ্টেম্বর তারিখে প্রাণনাশের হুমকি দেওয়া হয় তাকে। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে প্রাণনাশের হুমকি, এমনটাই জানা গেছে যে ভাঙড় যাওয়ার পথে হঠাৎ একটি ফোন কল আসে যে তাকে প্রাণে মেরে দেওয়া হবে, তার গলা কেটে দেওয়া হবে, এমনটাই জানাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। কেনই বা এরকম হুমকি হঠাৎ ফোনে আসলো, কি বলছেন ভাঙড় বিধায়ক নওশাদ সিদ্দিকী, শোনাবো আপনাদের। এমনটাই জানাচ্ছেন যে নওশাদ সিদ্দিকী যে তিনি নাকি সমাজের জন্য কাজ করছেন বলে সব দিক দিয়ে তাকে আটকানো হচ্ছে। দেখুন বিস্তারিত PBN Bangla নিউজে।
নাম্বারটা দিয়েছি, কোন অ্যাড্রেস কোথা থেকে বলেছে সেইগুলো প্রোভাইড করেছি। আমি আশা করছি রাজ্য সরকারের রাজ্য প্রশাসন এটা সত্য উদ্ঘাটন করবে। তবে একটা কথা, আমি ন্যায়ের পথে আছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি। তিলোত্তমা থেকে শুরু করে সাবির মল্লিকের যেভাবে হরিয়ানাতে পিটিয়ে খুন করা হলো তার বিরুদ্ধে কথা বলেছি, আবু সিদ্দিক হালদার, শিকারি মোড়া, বিভিন্ন ইস্যুতে যেভাবে মাঠে ময়দানে লড়াই করছে এবং বিধানসভার মধ্যে কথা বলছি, অনেকের কি গাপ্ত দেওয়া হচ্ছে? আমাকে থ্রেট দেওয়া হচ্ছে? আমাকে কি চুপ করে যেতে বলা হচ্ছে? আমি সরাসরি এই মুহূর্তে বলবো না, কারণ আমাকে ওই বক্তব্যের মধ্যে বলেছে যে ফোন করেছিল যে আমি নাকি মমতা ব্যানার্জির সাথে পাঙ্গা নিচ্ছি, যদি না পাঙ্গা নিয়ে বন্ধ করি তাহলে আমাকে গলা কেটে খুন করা হবে। আমি বলছি না এটা তৃণমূল কংগ্রেস করেছে, তদন্ত সাপেক্ষ। আমি এখনই বলে দিচ্ছি না যে তৃণমূল কংগ্রেস করেছে, তদন্ত সাপেক্ষ। তারপরেও বলছি বিচার ব্যবস্থা আছে, আমি প্রশাসনকে জানিয়েছি সত্য উদ্ঘাটন করুক, এর পেছনে কি ষড়যন্ত্র আছে, কি রহস্য আছে, কার বা কাদের কথা শুনে আমাকে এই ধরনের ফোন করে সরাসরি আমার গলা কেটে নেবে, আমাকে খুন করবে, আমাকে হত্যা করবে, এই করে বলার সাহস পাচ্ছে। পরিশেষে একটা কথাই বলবো, আমাকে এই ফোন টোন করিয়ে কেউ যদি মনে করে নওশাদ সিদ্দিকীকে জেল খাটালাম, মিথ্যা মামলা একাধিক দিলাম, তারপর নওশাদ সিদ্দিকী দমছে না, যদি কেউ মনে করে আমাকে এই ধরনের কল করিয়ে থ্রেট দিয়ে আমাকে ভয় দেখিয়ে দমিয়ে দেবে, সে কিন্তু দিবা স্বপ্ন দেখছে।